আসসালামু আলাইকুম। মাত্র কিছুক্ষণ আগে আপনার এই দুর্ঘটনাটা ঘটে গেল। অলরেডি ১২ জন আহত, আর অনেকে আহত হওয়ার সম্ভাবনা আছে। দর্শক, আজকে আপনারা জানেন যে জুলাই গণঅভ্যুত্থানের যেই দিবস, গত বছর ৫ই আগস্টের এই দিবসকে কেন্দ্র করে আজকের দিনে ঢাকার মানিক মিয়া অ্যাভিনিউতে যে জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে যে বিশাল সমাবেশ অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল, তাতে নিশ্ছিদ্র নিরাপত্তা দেওয়া হয়েছিল আইনশৃঙ্খলা বাহিনীর কাছ থেকে। আমরা কিছুক্ষণ আগেও দেখেছি সেনাবাহিনী, র্যাব, পুলিশ, গোয়েন্দা সংস্থা প্রত্যেকেই এই জায়গাকে আপনারা বেশ কয়েকবার তল্লাশি করেছেন, চেক করেছেন যেন কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি না থাকে, কিন্তু সেখানেই ঘটে বসেছে বিস্ফোরণ। অল্প কিছুক্ষণ পর, সম্ভবত আরো কয়েক ঘন্টা পর আমাদের প্রধান উপদেষ্টা তিনি এখানে আসবেন, জুলাই ঘোষণাপত্র তিনি পাঠ করবেন। আরো রাষ্ট্রের প্রতিটি রাজনৈতিক দলের যারা মুখপাত্ররা আছেন তারাও কিন্তু সেখানে উপস্থিত থাকবেন। সো বুঝতেই পারছেন কতটুকু নিরাপত্তা ইস্যু আজকের এই অনুষ্ঠানটাতে কানেক্টেড। কিন্তু দুর্ঘটনা যেটা ঘটে গেছে, এটা হচ্ছে না, এটাতে আওয়ামী লীগ ঘটাইছে এরকম না। অনেকেরই চিন্তা ভাবনা যে যে কোনো দুর্ঘটনার মানে হচ্ছে এই মুহূর্তে আওয়ামী লীগ ঘটিয়েছে, বাট বিষয়টা তা না। আপনার আয়োজিত অনুষ্ঠানের স্থলে হিউজ পরিমাণ সাউন্ড সিস্টেম কানেক্টেড করা হয়েছে, আর এই সাউন্ড সিস্টেমের মধ্যে অসংখ্য তার কানেক্টেড। এটা আপনারা জানেন যে এক স্পিকার টু যে সাউন্ড সিস্টেম, সেখানে তারের মাধ্যমে আপনার এই স্পিকারগুলি কানেক্টেড হয়। তো সেই স্পিকারের তারই হঠাৎ করে আগুন ধরে গিয়েছে, আর সেই আগুন গিয়ে লেগেছে কোথায়? বেলুনে। তাৎক্ষণিকভাবে ১২ জন সেই আগুনে আহত হয়েছে। মাত্র কিছুক্ষণ আগে এই ঘটনাটি ঘটল। এই সময় অনুষ্ঠান সঞ্চালক মাইক্রোফোনে সবাইকে শান্ত থাকার আহ্বান জানান এবং সাউন্ড সিস্টেমের যে স্পিকার বক্স আছে সেই স্পিকার বক্স থেকে দূরে সরে যাওয়ারও অনুরোধ করেন। আমরা যতটুকু জানতে পেরেছি, স্পিকারের তার থেকেই আগুনের উৎপত্তি আপনার হয়েছে, আর আয়োজকরা বিষয়টিকে খতিয়ে দেখছে। ২টা ২৫ মিনিটে আমাদের যেখানে আজকের এই প্রোগ্রাম, সেখানে শত শত মানুষ কিন্তু অলরেডি চলে এসেছে। বিভিন্ন রাজনৈতিক দলগুলোর বিভিন্ন শাখা তারা বক্তব্য দিচ্ছে, উৎসুক জনতা এখানে আসছে এই দিবসটাকে উদযাপন করতে। আর এরপর শত শত বেলুন আপনার দর্শকদের হাত থেকে উড়েছে। তো এই বেলুনগুলো এইখানে সেখানে গিয়ে পড়ছে। এর মাঝখানে স্পিকারের তার থেকে যে আগুনটা লাগছে, সেই আগুনগুলো আবার গিয়া বেলুনের মধ্যে কানেক্ট হয়েছে। আর আমরা জানি যে বেলুনগুলো উড্ডয়ন করা হয়, এতে সম্ভবত হাইড্রোজেন জাতীয় কোনো কিছু থাকে যেটা বেলুনটাকে উড়াতে সহযোগিতা করে, বাট আগুন ধরতে কিন্তু খুব দ্রুতই ধরে যায়। তো যাই হোক, অল্পতে আমার মনে হয় যে একটা বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া গেছে।
এই মুহূর্তে উচিত প্রত্যেকটা সাউন্ড সিস্টেম, যেহেতু এখানে একটা বিশাল লোকসমাবেশ ঘটবে, জনসমাবেশ ঘটবে, আরো অনেক কিছু কিন্তু ঘটতে পারে। সো সেফটি ইস্যুটা আরেকবার ক্রস চেক করে ফেলা ভালো। সম্ভবত স্পিকারের তারে ওভারলোড হয়ে গেছে, আর যান্ত্রিক ত্রুটি, দুর্ঘটনা ঘটতেই পারে, কিন্তু সতর্ক থাকা জরুরি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।